সহিহুল বুখারী হাদিস নম্বর উনিশশো তিন। ওয়া নবী হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাম ইয়াদা কাওলাজ যুর। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান লাম ইয়াদা কাওলাজ যুর, যে ব্যক্তি মিথ্যা কথা পরিহার করলো না, ওয়াল আমালা বিহি, এবং সে পর্যায়ের কর্ম কি করলো না, বর্জন করলো না, ফালাইসা লিল্লাহি, আল্লাহর কোনো প্রয়োজন প্রয়োজন নেই, ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তামাহু ওয়া শারাবাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো প্রয়োজন নাই পানাহার থেকে তার বিরত থাকার। যে ব্যক্তি মিথ্যা কথা থেকে এবং অশ্লীল কাজ থেকে নিজেকে কি করতে পারলো না, বিরত রাখতে পারলো না, আল্লাহর রসুল বলছেন সে ব্যক্তির পানাহার থেকে বিরত থাকার আল্লাহর কোনো প্রয়োজন নাই, অযথা সে থাকবে। তাহলে কি বললেন? রোজা অবস্থায় রোজা রেখে, সিয়াম রেখে কোন রকমের চতুরতার সুযোগ নেওয়া যাবে না। ব্যবসায়ী ভাইদেরকে বলবো, রমজান মাসে অনেকে হয়তো ব্যবসা করবেন, ব্যবসা করতে হয়তো অনেকে খেজুর বেচবেন, শশা বেচবেন, অনেক কিছু বেচবেন। বলছে আরে এই এই দেখো ফলের উপর হাত দিয়ে আসছে, আল্লাহর কসম এটা আমার কিনাই আছে, অথচ মিথ্যা কথা বলছেন। এই কথা বলে যদি আপনি ফল বিক্রি করেন, যে কোনো প্রোডাক্ট বিক্রি করেন, যে কোনো সামগ্রী বিক্রি করেন, পোশাক বিক্রি করেন, খাদ্য সামগ্রী বিক্রি করেন, তাহলে আপনার রোজা শেষ। কথা আমি বলিনি, কথা বলছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ।